কোন দল ক্ষমতায় যেতে পারে বা কোন দল ক্ষমতায় গেলে এই দেশটা সুন্দর সুশৃঙ্খলভাবে চলবে বলে আপনি মনে করেন একজন জনপ্রতিনিধি হিসেবে?
আমরা তো সাধারণ মানুষ, গ্রামে বাস করি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশটা চালাইলে এই দেশটা সুন্দরভাবে চলবে বলে আপনি মনে করেন? আপনার মন্তব্যটা যদি একটু বলতেন।
এখন এই দল আইতাছে বিএনপি।
একটু জোরে বলেন। জি।
আমরা এইটাই যদি আমার মনোগত ভাব থেকে আমারটা আমি বলি, এটারই আমি ভোট আল্লাহ যদি দিবার দেয় দিন ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএনপি, তার মানে ধানের শীষ। আগামী নির্বাচনে যদি ভোট দেওয়ার সুযোগ পান তাহলে কোন দলকে কোন মার্কায় ভোট দিবেন আশা করছেন, যদি দিতে পারে?
ধানের শীষ তো মোটামুটি অবস্থা ভালো।
ধানের শীষের অবস্থা ভালো, কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুশৃঙ্খলভাবে চলবে বলে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনি মনে করেন?
আমি তো মনে করি বিএনপি গেলেই জানাশোনা অনেক দিনের, হ্যাঁ, পুরাতন দল হিসেবে এটাই
পুরান দল হিসেবে বিএনপি যদি যায় ক্ষমতায় তাহলে সুন্দরভাবে চালাবে।
এটাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ডাক্তার হিসেবে, একজন মানব সেবা পেশায় আছেন যেহেতু, দেশের সেবা হবে, দেশটা সুশৃঙ্খলভাবে চলবে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ চলবে বলে আপনি মনে করেন? একটু যদি আপনার মন্তব্যটা বলতেন।
আমরা তো সাধারণ মানুষ, গ্রামে বাস করি, রাজনৈতিক কোনো দলের সাথে জড়িত না।
জি জি,
তো নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির থেকে আমার মনে হয় যে আমরা তো অতীতে সব দলই কম বেশি দেখেছি, এদের হাতে ক্ষমতা দিয়েছি, এরা সুষ্ঠুভাবে চালাইছে ঠিক আছে, কিন্তু এদের কিছু খারাপ দিকও আছে, ভালো দিকও আছে।
আচ্ছা, একটু জোরে বলুন। হ্যাঁ, আচ্ছা,
তা আমরা এটা অনুভব করছি। তো আমার মনে হয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আজ অবধি জামাত ইসলামকে দেখি নাই, তো জামাত ইসলাম একটাবার দেখা উচিত।
জামাত ইসলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় যেতে পারে আর কোন দল ক্ষমতায় গেলে এই রাষ্ট্রটা সুন্দরভাবে একটা সোনার দেশে পরিণত হবে বলে আপনি একজন সচেতন নাগরিক, একজন যেহেতু একটা সেবামূলক পেশায় আছেন, আপনার মন্তব্যটা যদি একটু সংক্ষেপে বলতেন।
আমার মন্তব্য হচ্ছে আগামী সংসদ নির্বাচনে যদি জামাতে ইসলাম যদি যায়, মনে হয়, আমার মনে হয়, শুধু আমার মনে হয় না, অনেকেরই মনে হয় যে রাষ্ট্রের মনে হয় একটু ভালো লাগছে আল্লাহর রহমতে, কারণ দুর্নীতিমুক্ত একমাত্র জামাতে দিয়ে আশা করা যায়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় যেতে পারে বলে আপনি মনে করেন, বা কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুশৃঙ্খলভাবে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি শান্তি শৃঙ্খলার একটা দেশ হবে বলে আপনি মনে করেন? যদি আপনার মন্তব্যটা একটু বলতেন।
এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, বর্তমানে বিএনপি ক্ষমতায় গেলে তো দেশটা একটু সুশৃঙ্খলভাবে চলতে পারে। বর্তমান পরিস্থিতি
মানে আপনি মনে করেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে দেশ তারা সুন্দরভাবে রক্ষা করতে পারবে।
হ্যাঁ, সুন্দরভাবে রক্ষা করতে পারে বর্তমান পরিস্থিতিতে।
কোন দল ক্ষমতায় যেতে পারে বা কোন দল ক্ষমতায় গেলে এই দেশটা সুন্দর সুশৃঙ্খলভাবে চলবে বলে আপনি মনে করেন একজন জনপ্রতিনিধি হিসেবে? আপনার মন্তব্যটা যদি একটু সংক্ষেপে বলতেন।
দেখেন, আমরা তো জনপ্রতিনিধি, আমরা সরাসরি বলতে পারি না যে এই দল ওই দল যাবে, তবে যতটুকু সুযোগ এই বছর যেহেতু ছাত্র আন্দোলনে বিএনপি জড়িত আছে এবং আমি আশাবাদী, আমি যে দল মনে হয় ওই দল করি, যে আমার সরকার কিন্তু যে আসে সেই সরকার।
যতটুকু সুযোগ আছে আর কি বলেন। আচ্ছা,
আমি আশাবাদী এই বছর জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাআল্লাহ সংখ্যাগরিষ্ঠ নিয়ে জয়লাভ করবে, সরকার গঠন করবে।
বিএনপি রাষ্ট্র, হ্যাঁ, সরকার গঠন করবে। আচ্ছা, এটা আপনার আশা।
হ্যাঁ।
ঠিক আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে আপনি চান যে ক্ষমতায় যাক বা দেশ পরিচালনা করুক?
জি। আমি ভাই হন যে যাই বলুক, আমি কিন্তু বিএনপি করে আমি সরকার দিলে আমি ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষে দিবে। আচ্ছা, কোন দল ক্ষমতায় যেতে পারে বা কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুন্দরভাবে চলবে, একজন ব্যবসায়ী হিসেবে আপনি যদি বলতেন।
এটা আমরা অ্যাডভান্স বলতে পারবো না, আমি তো আর অ্যাডভান্স বলতে পারবো না কোন দেশে কোন দল ক্ষমতা আসবে। তো আমি সমর্থন করি জামাতকে।
জামাতকে সমর্থন করেন কেন?
জি জি জি, জামাতকে সমর্থন, কারণ ইসলামী শাসন ব্যবস্থা দেশে কায়েম হোক এটাই আমি চাই।
জামাত সমর্থন করলেন কেন? সবাই তো বিএনপি সমর্থন করতেছে বেশিরভাগ।
আর আপনার হলো আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, কারণ কোনোটাই যে দেশের জন্য সৌজন্যমূলক কাজ করছে তা না, কারণ সবাই সবার স্বার্থ জানে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু জামাত যদি ইসলাম শাসিত একটা এই শাসিত কোরআনের শাসন যদি আসে, তা আমার মনে হয় যে দেশে শান্তি বিরাজ করবো।
জি, কোরআনের শাসন যদি আসে, জি, কেউ টাকা মারবে না, সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, নিজেরা খাবে না, দেশের জন্য কিছু করবে বলে আপনি মনে হচ্ছে আপনার ধারণা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই, চাঁদাবাজি করবে না, এটাই এটাই চাই আর কি, কিছু করবে বলে মনে হয় আমার। জি জি, এইটাই আমার ধারণা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় যাইতে পারে বা কোন দল ক্ষমতায় গেলে দেশটা সুশৃঙ্খলভাবে চলবে বলে আপনি মনে করেন?
জি।
আপনার মন্তব্য, আপনি স্বাধীনভাবে মন্তব্য করতে পারেন, কোনো অসুবিধা নেই।
জি, আপনি যে যে কথাটা বললেন,
একটু জোরে বলুন।
শক্তিশালী দল তো দুইটা ছিল, একটা ছিল আওয়ামী লীগ এবং একটা ছিল বিএনপি।
জি জি,
এখন এক দল তো এখন বর্তমানে নাই, আছে এখন বিএনপি।
না, এদেশে না। হ্যাঁ,
এখন বিএনপি এবং জামাত এই দুইটার সাথেই লড়াই হবে।
জি, লড়াই হবে। কোন দল ক্ষমতায় যেতে পারে বলে আপনি মনে করেন বর্তমানে দেশে?
এখন বর্তমানে বর্তমানে শক্তিশালী দল তো বিএনপি।
হ্যাঁ,
তো এখন বলা যায় না এখন জনগণ কোন দিকে যাবে বা কি করবে, এটা হ্যাঁ, বলা যাচ্ছে না।
বলা যায় এখনো বলা যাচ্ছে না, সময় কাছাকাছি আসলে বলা যাবে।
জি জি।
ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আপনাকে
এখন আমি আমি যেটা মনে করি যে আসলে
জি
সুন্দরভাবে সুস্থভাবে জনগণের নিরাপত্তা হিসাবে যে রাষ্ট্র পরিচালনা করতে পারে, সুবহানাল্লাহ তাআলা যেন তাকেই পাশ করায়, এটা আশা।
না। আচ্ছা, সুন্দরভাবে যে দল পরিচালনা করবে, দুর্নীতিমুক্ত দেশ এবং সন্ত্রাসমুক্ত দেশ চালাবে, এমন একটি কল্যাণকামী দলকে আপনি ক্ষমতায় চাচ্ছেন।
জি। জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।